Hi friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, তোমরা সবাই জেপির আপডেট চাচ্ছিলে যে তুহিন দা জেপি কী কী এই মুহূর্তে সেল আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আজকে ভিডিওটা পুরো জেপির পারপাসে থাকবে, যে এই মুহূর্তে আমার কাছে কী কী জেপি তোমরা পেয়ে যাবে সেল পারপাসে। আমার ঘরের কিছু বেবি রেডি হয়ে গেছে, সেই জন্য আজকে মূলত ভিডিওটা করা। চলো বন্ধুরা, ছোট্ট ভিডিও তোমরা দেখবে, বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ভিডিওর ভিতরে যে পাখিগুলো দেখানো হচ্ছে, শুধুমাত্র যে পাখিগুলো বিক্রি করার কথা বলা হয়েছে সেই পাখিগুলোই পাবে, অযথা অন্য কোনো ব্রিডিং পেয়ার তোমরা পাবে না। যেগুলো শুধুমাত্র দেখাবো সেল পারপাসে, সেগুলোই শুধু সেল পারপাসে পাবে। এছাড়াও কিছু ব্রিডিং পেয়ার তোমাদের শো করাবো, দেখাবো। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go. জেপিগুলোর কোয়ালিটি দেখো, MMBL এর প্রতিটা জেপির কোয়ালিটি দেখো, প্রতিটা জেপির কোয়ালিটি দেখো। এটা আমার ইয়েলো আর ক্রিমিনোর উপরে আছে। আর এই পেয়ারটা তো আমার প্রোডাকশন দিয়েছে, তোমরা তো নিজেরাই দেখলে ভিডিওতে, এর প্রচুর ভিডিও ছাড়াও আছে। জেপির কালার কোয়ালিটি কম্বিনেশন, ভিতরে বাচ্চাগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই বেবিগুলোকে তোমাদের সামনে শো আপ করাচ্ছি। বেবিগুলো দেখো, প্রতিটা বেবির ফেদার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং ফেদার কোয়ালিটি তোমরা দেখো। আর আমার তো খুব ভালো লাগছে প্রতিটা পাখির। আমার বেবির পায়ে এবং ক্লোজিংও পেয়ে যাবে। বেবিগুলো সব অলরেডি সেলফিটে চলে এসেছে। ওদিকেও দেখো, এটা হলো এদের বাবা মা, আর ও সাইডে আর একটা বেবি আছে। ও বেবিটা দেখো, ও একটা বেবি উঠছে ওপরের দিকে। ও বেবিটারও কোয়ালিটি দেখো, প্রতিটা বেবির পায়ে আমার ক্লোজিং পাবে। এছাড়াও আরও কিছু বেবি রেডি হয়েছে, সেগুলো তোমাদের আজকে ভিডিও দেখাচ্ছি। এই শুধু বেবিগুলো, এই একটা পাখি পেয়ে যাবে সেল পারপাসে, এই একটা পাখি সেল পারপাসে পেয়ে যাবে, এই একটা পাখি সেল পারপাসে পাবে। তোমাদের যার যেটা লাগবে সব ভিডিওটা আমি তোমাদের স্টে করছি, সেটা তোমরা স্ক্রিনশট মারবে, মেরে আমাকে দেখাবে, বা এই ডিসপ্লেতে যে নাম্বার শো করছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে দেবে ডিরেক্ট, দিলে আমি তোমাদের দাম ডিটেলস। বন্ধুরা, এখানে আমার একটা ক্রিমিনোর পেয়ার, বোধ আর ক্রিমিনোর। তোমার এখানে বেবি সবে কালকে বেবি ফুটেছে। তোমার এক জোড়া হোয়াইটের পেয়ার আছে, অ্যালবিনোর পেয়ার আছে, ব্ল্যাক আইস, এটা দুটোই স্প্লিট ইনো আছে বোথ সাইডে। পাখির ফেদার কোয়ালিটি, পাখির কোয়ালিটি দেখে দাও, এগুলো সেল পারপাসে পাবে না। কালার কোয়ালিটি MMBL এর প্রতিটা পাখির feather quality, colour quality next লেভেলের। আমি কিছু পাখি বসিয়েছি, আমার পাখির কালারের জন্য আমি বসিয়েছি। ফার্স্ট অফ অল কালারটা ভালো লাগে বলে ওই জন্যই আমি বসিয়েছি। এগুলো সেল পারপাসে যেগুলো দেখাচ্ছে এগুলো সেল পারপাসে পাবে না, এগুলো দেখাচ্ছে এগুলো সব আমার এগুলো সেল পারপাসে পাবে। এখানে একটা ক্রিমিনোর ফিমেল আছে, এখানে তোমার তারপরে একটা মেল আছে, এখানে একটা ব্ল্যাকের ওপরে তোমার দেখো এটা তোমার ফিমেল আছে, এটাও ব্ল্যাকের ওপরে ফিমেল আছে, এটা ল্যাভেন্ডারের ওপরে মেল আছে। মোটামুটি মেল ফিমেল সবই এখানে আছে টুকটাক। এখানে যে পাখিগুলো তোমরা দেখছো, এই একটা আমার ঘরের বাচ্চা দেখো, এরা ঘরের বাচ্চা। শুধু কালার কোয়ালিটি দেখো, শুধু কালারটা দেখো বন্ধুরা, ঘরের বাচ্চা কালারটা শুধু দেখো কেমন লাগছে কমেন্ট করে একটু বলবে। যে আগে বুক করবে সেই পাবে কিন্তু বন্ধুরা, যে পরে কদিন পরে ফোন করে বলবে তুই এটা আমার লাগবে, বন্ধুরা সেটা পসিবল হবে না। তো কালারটা দেখো, কালার মার্কিং, নিচে ল্যাভেন্ডারটার মার্কিংটা দেখো, কালার মার্কিং, ফ্লাওয়ার টাওয়ার সব কিছু A to Z তোমরা সব দেখো। দেখো ভায়োলেটের উপরে দেখো সব কিছু, প্রতিটা পাখির কালার তোমাদের সামনে শো আপ করানো হচ্ছে। এখানে কিছু অ্যাডালও আছে, কিছু সেমি অ্যাডাল আছে। দেখো এখানে সব পাখিগুলোর কোয়ালিটি দেখো, প্রতিটা পাখির কালার কোয়ালিটি দেখো, নেক্সট লেভেলের কালার কোয়ালিটি বন্ধুরা। কার কোনটা লাগবে তাড়াতাড়ি তোমরা বুক করো না, বেশিক্ষণ কিন্তু মাল থাকবে না। দেখো এছাড়াও একটা পেয়ার দেখো, এটা আমার অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং পেয়ার। ফিমেলের কোয়ালিটি অ্যান্ড মেলের কোয়ালিটি দেখো, মেলের কালার কোয়ালিটি দেখো, মেলের সাইজ দেখে যে কেউ ভাবে এটা হল্যান্ড জেপি, বাট এটা হল্যান্ড না। আমার প্রতিটা পাখির ব্লাড লাইন, পাখির সাইজ, পাখির হেলথ সবই একটু বড় বড়, ওই জন্য ওরা মনে হয়। বাট এগুলো সব বেবি তোমরা পেয়ে যাবে। দেখো এখানেও দেখো একটা পেয়ার আছে। প্রতিটা পাখির ফেদার কোয়ালিটি দেখো, এটা পরেরটা কিন্তু ভায়োলেটের সাথে গ্রিন মেরেছি, ভায়োলেটের সাথে আমি গ্রিনের পেয়ার করা আছে।